খুলনার রূপসায় ক্লাস্টার চিংড়ি চাষিদের কর্মশালা অনুষ্ঠিত। বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ সংবাদদাতা মোহাম্মদ মাসুম সরদার। টেকসই উপকূলীয় ও সামুদ্রিক মৎস্য প্রকল্প ডিওএফ বাংলাদেশ অর্থায়নে ক্লাস্টার ব্যবস্থাপনায় ভালো জলজ চাষ অনুশীলন চিংড়ি বিষয়ক কর্মশালা উপজেলা মৎস্য কার্যালয়ের আয়োজনে সোমবার 20 অক্টোবর সকাল 11টা থেকে দুপুর 2টা পর্যন্ত রূপসা উপজেলা মডেল মসজিদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সানজিদা রিক্তা। উপজেলা মৎস্য কর্মকর্তা জ্যোতি কণা দাসের সভাপতিত্বে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইফতেখারুল ইসলাম শামীম, প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আহসান হাবিব প্রামাণিক, উপজেলা কৃষি কর্মকর্তা তরুণ কুমার বালা, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা শেখ বোরহান উদ্দিন, মহিলা বিষয়ক কর্মকর্তা ফারহানা ইয়াসমিন।
সকলকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি এতক্ষণ ধরে যা শুনছিলাম যে এই প্রজেক্টের আওতায় আমাদের এখানে 11টি ক্লাস্টারের মধ্যে 25 জন উপকারভোগী আছেন, যারা আসলে যে প্রজেক্টের সাথে সরাসরি করতে যায়, তাহলে সেই কার্যক্রমের সঠিক পদ্ধতি যদি আমরা না জানি, তাহলে সেই কার্যক্রমটা কিন্তু আলটিমেটলি যেরকম সফলতা পায় না, টেকসইও হয় না। তো আমরা যে চিংড়ি চাষ করেন, আপনারা যারা চিংড়ি চাষের সাথে জড়িত আছেন, আপনারা নিজেরাই বলেছেন, আমরা দুইজন উপকারভোগীর কথা শুনেছি যে তারা এই প্রজেক্টের আওতায় আসার আগে বা সঠিক চাষ পদ্ধতি তারা আসলে জানতেন না যে কিভাবে চাষ করলে তাদের যে উৎপাদন, আগে তাদের যে উৎপাদন ক্ষমতা ছিল, এই প্রজেক্টের আওতায় আসার পরে তাদের উৎপাদন ক্ষমতা কিন্তু কয়েক গুণ বেড়েছে।